পাঁচশো টাকার থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো টাকার থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
এই যে ভাইরাল লাহোরি কালেকশন, ঠিক আছে, একদম আপডেট কালেকশন, ঠিক আছে, হচ্ছে ভাইরাল মার্শাল ভাই, ভাইরাল মার্শাল, হ্যাঁ ভাইরাল মার্শাল।
ভাইরাল মাশাল ভাই, এগুলো
যে কোনো মাল যদি বিক্রি না করতে পারে যে কোনো সময়, যদি ছয় মাস পরেও আসে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নেই। জমজম, এই যে অরিজিনাল একবারে সিল দেওয়া একবারে।
পাকিস্তানি।
এই যে দেখেন কি মাল নিয়ে আসছি, এই যে আরং থ্রি পিস, আরং আরং ব্লক প্রিন্টার আরং।
ওয়াও, আরং থ্রি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই তো? তো অনেকদিন পর আবারও কিন্তু চলে আসলাম গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেট সবচাইতে একটি চিপ প্রাইজের একটি দোকান থ্রি পিসের আদুরি কালেকশনে।
জি,
আমরা আদুরি কালেকশন দেখেন হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশন, তার মানে যারা নতুন নতুন কালেকশন, তো নতুন নতুন কালেকশন থ্রি পিস পেতে চাইলে কিন্তু চলে আসতে হবে আদুরি কালেকশনে, তাই তো ভাই?
সব নতুন কালেকশন আসছে, সব নতুন কালেকশন, আদুরি কালেকশন। হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে নিতে হবে।
জি,
তো মূলত কি কি ধরনের কাপড় পাওয়া যায় আপনি এখানে?
আমাদের এই জায়গায় সুতি, জর্জেট, লিলেন, ঠিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে। জয়পুরি, কালামকারি, জমজম, ডিজিটাল লোন, জম কাজ করা, সব কোয়ালিটি আছে, ঠিক আছে, সব ধরনের কালেকশন আছে।
তার থ্রি পিসের সব ধরনের কালেকশন আপনার এখানে, তার কম থেকে শুরু করে দামি সবই পাবে আর কি, তাই তো?
বিশেষ করে আমাদের এই জায়গায় ঢুকার পরে কাস্টমারে দেওয়া যায় অনেকের বাজেট কম থাকে, অল্প অল্প করে দুই তিন পিস, পাঁচ পিস, দশ পিস করে প্রত্যেক কোয়ালিটি থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবো। আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে।
তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে এক পিস এক পিস করে নিয়ে দশ পিস দশ ডিজাইনে নিতে পারবে, তাই তো?
হুম, হ্যাঁ বিক্রি, হ্যাঁ ব্যবসা করতে পারবো।
ব্যবসা করতে পারবে। তো আপনি লোকেশনটা একটু বলে দেন।
আম লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে আমাদেরটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, ঠিক আছে। আমাদেরটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, বারো নাম্বার গলি, একশো একানব্বই নাম্বার দোকান আমাদেরটা, আদুরি থ্রি পিস।
আদুরি থ্রি পিস,
আমাদের বারো নাম্বার গলিতে একশো একানব্বই আরেকটা দোকান আছে, ঠিক আছে। আমাদেরটা হচ্ছে একশো একানব্বই খ ব্লকের আদুরি থ্রি পিস।
আদুরি থ্রি পিস।
অনেকে এসে খোঁজে। আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের মার্কেটটা অনেক বড়, যার কারণে নেটওয়ার্কের সমস্যা থাকে, ঠিক আছে। আমাদেরকে যদি কেউ ফোন নাম্বারে না পায়, আমরা সারাদিন অনলাইনে থাকি, অনলাইনে আমাদেরকে নক করতে হয়, হ্যাঁ ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হয়, ঠিক আছে,
তা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। এছাড়া যারা আপনারা অনেকে আসতে না পারলে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো?
মাল নিতে পারবেন। হ্যাঁ, যার
এছাড়া এই ভিডিওতে আমরা যেটা দেখাবো আপনার পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন, তাহলে কিন্তু সুবিধা হয় ভালো।
হুম সুবিধা হয়। হ্যাঁ, যারা নাকি দেখা যায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে, ঠিক আছে, দেখা যায় আসতে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদের জন্য একটা পার্সেলের সিস্টেম করছি, হোম ডেলিভারি।
ও সেক্ষেত্রে যোগাযোগ করবেন। জি জি।
তারা পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা বাসা পর্যন্ত পৌঁছাই দেই, তার জন্য ভাড়া একদম সীমিত আসে, ঠিক আছে। পাঁচশো দশ টাকা দি মানে অ্যাডভান্স করে মাল নিতে পারবো, সমস্যা নেই, হোম ডেলিভারি পাঠাই আমরা,
তার মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তারপর যারা অনেকে যারা আসতে পারেন না দূর দূরান্ত, তাদের কিন্তু হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে, অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন।
সুব্যবস্থা আছে আমাদের। আমাদের কোয়ালিটি আছে প্রায় সত্তর থেকে আশিটা। আমরা হ্যাঁ আমাদের এই জায়গায় আমরা ভিডিওর মধ্যে যেগুলো দেখাই এগুলো বাদে আল্লাহর রহমতে অনেক কোয়ালিটি আছে।
সত্তর থেকে আশিটা। জি জি।
যারা মাল নিব ভিডিওর মধ্যে আমাদেরকে ভিডিও কল দিলে প্রত্যেকটা মালের কালেকশন দেখাতে পারবেন।
ওয়াও, এটা কি বা জয়পুরি,
এটা হচ্ছে জয়পুরের মধ্যে আমাদের একটা কালেকশন, হ্যাঁ জয়পুরের মধ্যে একটা কালেকশন, ঠিক আছে। এগুলা অনেক হিউজ পরিমাণে চলতেছে এগুলা, ঠিক আছে।
একদম রানিং, তাই তো?
হ্যাঁ রানিং প্রত্যেকটা ডিজাইন, এটারও আমাদের প্রত্যেকটা এই জয়পুরের মধ্যে ডিজাইন আছে পঞ্চাশটার উপরে ডিজাইন, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
পঞ্চাশটা। এগুলো রঙ থাকবে ভাই,
হ্যাঁ, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে। যে কোনো আমরা যদি গ্যারান্টি দিতে পারি তাহলে কাস্টমার নিয়ে কিন্তু গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
দিতে পারবে আর কি।
এই যে যে কোনো, এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না একবারে, হ্যাঁ বিশাল সাইজের, এটা হচ্ছে নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না কিন্তু। এগুলো প্রাইস কত হচ্ছেন?
এটা প্রাইস দিতেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই
এক পিস মাল নিয়ে আল্লাহর রহমতে মনে করেন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবে।
তাহলে দুইশো পঞ্চাশ টাকা নিয়ে দশ টাকা খরচ ধরে যদি চার সাড়ে চারশো বিক্রি করে দুই আড়াইশো টাকা লাভ থাকতেছে, দুইশো টাকা থ্রি পিসের মধ্যে, ঠিক আছে।
জি জি, সুতি থ্রি পিস।
নয়শো টাকা থ্রি পিস আমরাই মাত্র দিতেছি, ঠিক আছে, মাত্র দুইশো নব্বই টাকা।
কি বলেন, নশো টাকা থেকে দুইশো নব্বই টাকা।
হ্যাঁ দুইশো নব্বই টাকা একদম ক্যাটালগ সহকারে থাকবে, ঠিক আছে, ফ্রি সাইজ হবে, হ্যাঁ পিওর সুতির মধ্যে।
ও মাই গড, সুতি হবে না ভাই? পিওর সুতির মধ্যে হবে আর কি।
এই যে দেখেন, এটি প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আমি দেখানো,
এই যে দেখেন পিওর সুতির মধ্যে হবে।
ওয়াও, পিওর সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
আপনার এই যে শুধু বডির মধ্যে না, ক্যাটালগে যা আছে আমরা ক্যাটালগ দিয়ে খেতে বিক্রি করি, আমরা শুধু একটা দেখানোর জন্য এটা খুলতেছি, ঠিক আছে।
সেম পাবেন তাই তো?
হ্যাঁ সেম পাইতেছে, এই যে ওড়নাটা সেম ম্যাচিং হবে, ওড়নাটাও হবে। এই যে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই টাকা পাচ্ছেন,
এক পিস মারলে যদি মনে করেন গায়ের রেটও মনে করেন কমিশন দিয়ে বিক্রি করে তাহলে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবো, হ্যাঁ সেল করতে পারবো,
সেল করতে পারবে আর কি। পাঁচশো টাকা সেল করলেও কিন্তু ভাই দুশো টাকা লাভ থাকে আর কি, খরচ বাদ দিয়ে।
হ্যাঁ থাকে।
এই দেখেন,
তারপরে আমাদের এই যে এটা আছে শীতের মধ্যে, দেখা যায় গরমের মধ্যে আরাম হচ্ছে কি আইসক্রিম ভাই, ঠিক আছে।
জি জি, আইসক্রিম,
আর এটা হচ্ছে শীতের আরাম, ঠিক আছে।
শীতের আরাম।
এটা হচ্ছে তাঁতের কালেকশন আমাদের, এই যে দেখেন
ওয়াও, দেখেন তাঁতের থ্রি পিস না ভাই,
তাঁতের থ্রি পিস, হ্যাঁ হিউজ পরিমাণে চলতেছে এগুলা, ঠিক আছে। ওড়নাটা নামাজি ওড়না হবে, পাঁচ হাত, সালোয়ারটা আড়াই গজ হবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের হবে টোটালি। এই দেখেন অন্যটা দেখেন, মিনি টার্সেল দেওয়া থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ
ওয়াও,
ভাই আমি একটা কথা বলি কাস্টমারদেরকে সবসময়, যারা নাকি মনে করেন কিনে জিততে না পারবো তারা কিন্তু বিক্রি করে জিততে পারবো না।
দিতে পারবেন আর কি,
যারা নাকি তারা মাল নিব মানে সঠিক দোকান, যারা প্রতারিত না হয় এরকম দোকানে আসতে হইব। সবাই তো ভালো বলে ভাই, আমি বলি না আমিও ভালো, ঠিক আছে। আমার দোকানে আসেন, আমার মালগুলা দেখেন, দেখার পরে রেটগুলা দেখেন, যদি মনে হয় ভালো আমার কাছ থেকে মাল নিন, সমস্যা নাই, ঠিক আছে।
ভালো নিবেন আর যাচাই করে নিবেন আর কি।
হ্যাঁ যাচাই করে নিন।
এই
এটার প্রাইস দিতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা তাঁতের মধ্যে, হ্যাঁ তাঁতের থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকা তাতে থ্রি পিস। তারপরে বা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির মধ্যে আমাদের একটা কালেকশন। এই যে দেখেন, এটা হলো কারচুপির মধ্যে।
ওয়াও, এটা কিসের বা? কাঠচুপির ভাই।
হ্যাঁ এক পিস মালে যদি তিনশো টাকা বিক্রি করে লাভ না করতে পারে, তিনশো টাকা লাভ না করতে পারে, দোকানে এসে মালটা রিটার্ন দেওয়া যাবে, টাকাটা নিয়ে যাবো, ঠিক আছে।
জি জি, তাই নাকি ভাই? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ওড়নাটা,
আর এমন কোনো ডিজাইন নাই আপনি আদুরে কালেকশনে পাবেন না, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন ওড়নাটা, এগুলো মনে করেন প্রত্যেকটা মালে তিনশো টাকা লাভ করতে পারবো।
ও মাই গড, দেখেন বিশাল বড় সাইজের ওড়না কিন্তু।
আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটি ছয়শো সাড়ে ছয়শো অনায়াসে বিক্রি করতে পারবো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
প্রাইস দিচ্ছেন কত? তিনশো পঞ্চাশ টাকা। ইজিলি সেল করতে পারবে অনায়াসে আর কি। প্রত্যেকটা তো কালার হবে না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা দশটা করে কালার আছে, পেটের পেটের ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
দশটা করে কালার। জি জি, তো অনেকে কিন্তু যারা ভিডিওতে যেটা দেখে সেটাই নিতে চায় আর কি,
হ্যাঁ হ্যাঁ আরেকটা বিষয় এটা হচ্ছে, আমরা এই যে বিটুর মধ্যে একটা নেভি ব্লু কালার দেখাইতেছি, এটাই কাস্টমারের ফোন দিয়ে চাইতেছে, কিন্তু আমাদের এটার মধ্যে দশটা কালার আছে, এদিক দিয়ে ডিজাইন আছে, প্রত্যেকটা ভিডিও কল দিবে, প্রত্যেকটা মালের কালার দেখাবো, যেটা ভালো লাগবে এটা নিবে, হ্যাঁ কালার থাকবে।
এটাই চায় আর কি, সেটাই নিবে আর কি। চারটা পাঁচটা করে কিন্তু কালার থাকবে আর কি।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের মার্কেটে যারা আসে আর কি, লোকেশন হিসাবে আসে, তারা কিন্তু অনেকে ভুল করে ঢাকা ঢাকা গাউসিয়াতে চলে যায়, ঠিক আছে?
জি জি, যা চলে যায় আর কি,
সেজন্য আমরা বলি আমাদেরটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে? আমাদেরকে যদি কেউ ফোনে না পায় তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে, এটা আমরা সবসময় বলে রাখি।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ প্রিন্টের মধ্যে এটা হচ্ছে বুটিক্স এর কালেকশন একটা, এই যে ক্যাটালগ সেম ক্যাটালগ হবে, ঠিক আছে?
এটা কি প্রিন্টের থ্রি পিস না বুটিক্সে, তাই তো? এই দেখেন আপনার যারা মিনি ক্যাটালগ সহকারে নিতে চাচ্ছেন আর কি, মাশাআল্লাহ
এই যে দেখেন সেম ক্যাটালগ হবে, নামাজি ওড়না হবে, সালোয়ারটা ম্যাচিং হবে।
ম্যাচিং পাঁচ হাতের না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না এগুলো।
এই দেখেন ওড়নাটা হবে পুরো পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, দেখেন
আল্লাহর রহমতে ভাই এগুলা কাপড় কিন্তু পচা গলার জিনিস না ভাই, ঠিক আছে? দেখা যায় একটা মাল বিক্রি না করতে পারে, কেউ বিশ পিস মাল নিল, পনেরো পিস বিক্রি করছে, পাঁচ পিস রয়ে গেছে ভাই, কোনো টেনশন নেই আল্লাহর রহমতে। যদি ছয় মাস পরও আইসা বলে ভাই আপনার এই ছয় পিস মাল রয়েছে, এটা চেঞ্জ করে নতুন মাল দেন, ইনশাল্লাহ আমরা সব নতুন মাল দিয়ে দিব আবার, হ্যাঁ রিটার্ন করে, ঠিক আছে?
নিতে পারবে আর কি, এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জ। এটা প্রাইস আছে আপনার হলো গিয়া, আমরা ক্যাটালগের রেট দেওয়া আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি জি,
আমরা দিতেছি মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
দেখেন চারশো টাকা পাচ্ছেন আর কি সুতির মধ্যে,
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মালহার ক্যাটালগের মধ্যে, ঠিক আছে?
ইরানি এ প্লাস এর মধ্যে আর কি।
ইরানি এ প্লাস এর মধ্যে। হ্যাঁ, এই যে ক্যাটালগ সেম ক্যাটালগ, প্রত্যেকটা মাল যেটা সেম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ক্যাটালগে সেম ডিজাইনের হবে, ঠিক আছে?
যারা আর কি এগুলো আর কি কাস্টমারকে খুলে দেখানোর প্রয়োজন হয় না, তাই তো?
এই যে দেখেন ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
এই দেখেন
স্টেপ ইয়ার মধ্যে, ঠিক আছে, প্রিন্টের মধ্যে এগুলো হবে, মালহার ডিজিটাল প্রিন্টের, সালোয়ারটা ম্যাচিং হবে।
প্রিন্টের করা থাকবে আর কি, যারা
অনেকে অনেক আপারা, ঠিক আছে, অনেক দোকানদাররা বলে সালোয়ারের সাথে অনেক সময় জামার কালেকশন ঠিক থাকে না, কিন্তু আমরা প্রত্যেকটা কোয়ালিটির কালেকশন সালোয়ার ম্যাচিং হবে, ঠিক আছে?
ঠিক থাকে না ম্যাচিং হবে আর কি। জি জি, এই দেখেন মাল হার ওনার কালেকশন।
এই যে দেখেন, এটা মালহারের ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
এর প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই।
হ্যাঁ তিনশো আশি টাকা।
এই দেখুন
তারপর আমাদের আরেকটা ক্যাটালগের কালেকশন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে গোলজারের মধ্যে।
গোলজা, দেখেন
হ্যাঁ গোলজার, এই যে দেখেন গোলজার তোয়া কোম্পানি, ঠিক আছে? এই যে দেখেন ক্যাটালগের সাথে সেম ম্যাচিং হবে।
সেম ম্যাচিং হবে আর কি।
এই যে দেখেন এগুলা যত মোটা যত লম্বা হোক, ঠিক আছে, সবার হবে একদম ফ্রি সাইজের মাল।
জি জি,
এই যে দেখেন,
ওয়াও, একদম ফ্রি সাইজের।
হ্যাঁ একদম ফ্রি সাইজের।
দেখেন সুতির মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এর প্রাইস কত ভাই?
আমাদের দোকানের প্রত্যেকটা মাল রং কষ আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, যে কোনো গ্যারান্টি আমরা আছি, ঠিক আছে?
গ্যারান্টি,
অনেক মাল সেল করি না।
গ্যারান্টি ছাড়া কিন্তু মাল সেল করা যায় না
আবার অনেকে বলে ভাই কতদিন পর্যন্ত মাল চেঞ্জ করতে পারবো, আমরা বলি ভাই এটা কোনো লিমিট নেই, আনলিমিটেড ভাই, যে কোনো সময়।
যে কোনো সময়। এই দেখেন,
কারণ এই যে দেখেন,
এই দেখুন একটা কালেকশন। তারপর আপনি এটা বিক্রি করতে পারেন না, যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন।
দেখছেন একটা, আমি বলি ভাই আমার দোকানে পুরা বাংলাদেশ থেকে লোক আসে, আর যারা নাকি দশ হাজার টাকা দিয়ে বিক্রি করব, ব্যবসা শুরু করব, বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবো, তারা একটা বাসায় বিক্রি করে, অনেকে ছোট একটা এরিয়ার মধ্যে বিক্রি করে, তারা দেখা যায় বিক্রি করতে করতে পঞ্চাশ পিস মাল নিছে, চল্লিশ পিস বিক্রি করলে আর কেউ পছন্দ করে না, দশ পিস রয়ে গেছে।
জি জি, এরিয়ার মধ্যে বিক্রি করে। জি, দশ পিস রয়েছে আর কি,
কিন্তু আমার হিসাব হচ্ছে এই দশ পিস যদি আমার দোকানে দেওয়া যায়, আবার নানান জায়গা থেকে লোক আসবো, আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে লয়ে যাবো গা, ঠিক আছে?
চলে যাবে আর কি।
তা আমার কোনো সমস্যা নাই ভাই, এই জন্য আমরা এই ধরনের সুযোগ দিয়ে থাকি, সবাই দেয় না আল্লাহর রহমতে। এটা হচ্ছে গোলজারের মধ্যে, ঠিক আছে?
প্রাইস কত এটা?
আমরা প্রাইস দিতেছি মাত্র, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে সুতি জয়পুরীর মধ্যে।
এরপরে সুতি জয়পুরি,
হুম সুতি জয়পুরীর মধ্যে
এই দেখে আমি দেখানোর চেষ্টা করি,
আর ব্যবসাটা ভাই আল্লাহর রহমতে একদিনের জন্য না, ঠিক আছে? এটা আমার বড় ভাই কইরা গেছে, আমার আব্বারও কইরা গেছে, আমার দাদারও কইরা গেছে, আমাদের কাপ হ্যাঁ বংশগত ভাবে আমাদের ব্যবসা হচ্ছে এর মিথ্যার কোনো প্রশ্রয় দিয়ে ব্যবসা হয় না, ঠিক আছে?
বংশগত হবে, তাই তো ভাই?
আল্লাহর রহমতে তারা সততা ভাবে করছে দেখে আমরা এখনো ঠিক রয়েছি, ঠিক আছে ভাই?
জি জি।
এই যে দেখেন, এটা প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস কত ভাই এটা? চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এই যে নামাজি ওড়না হবে, ঠিক আছে?
নামাজ না ভাই?
দেখেন প্রত্যেকটা মাল নামাজি ওড়না হবে।
প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি হবে। দেন কালারফুল
তারপর আমাদের আরেকটা, এটা হচ্ছে কালামকারী জমজমের মধ্যে।
কালাম করে জমজম
হ্যাঁ কালামকারী জমজমের মধ্যে। আর ভাই আমি সবসময় ভিডিওর মধ্যে বলি, আমরা যেই কোয়ালিটি গুলো দেখাইতেছি কাস্টমার মনে করে শুধু এই কোয়ালিটি গুলো আছে, এগুলোর মধ্যে প্রত্যেকটা কোয়ালিটি পঞ্চাশটা ষাটটা করে ডিজাইন আছে আমাদের, ঠিক আছে?
ডিজাইন পাবে আর কি।
এই যে দেখেন, ঠিক আছে?
এটা প্রাইস কত?
এটা হচ্ছে কালামকারী জমজম, ঠিক আছে?
জমজম
নামাজি ওড়না হবে, সালোয়ার ম্যাচিং হবে। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে আড়ংয়ের থ্রি পিস বলে আর কি।
আড়ং থ্রি পিস।
হ্যাঁ আড়ং থ্রি পিস।
তো ভাই এরপর কি দেখাবেন?
এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ব্লক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আড়ং ব্লক বলে, ঠিক আছে?
ও জি জি,
এটা সালোয়ারের সাথে ওড়না কন্ট্রাস্ট হবে, ঠিক আছে? হাতার কাপড়টা জামার সাথে কন্ট্রাস্ট হবে, আর প্রিন্টের সাথে প্রত্যেকটা জামা ওড়না সালোয়ার কালেকশন হবে, ঠিক আছে? হ্যাঁ কন্ট্রাস্ট হবে।
কন্ট্রাস্টের হবে তাই তো ওড়নাটা?
এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
এই দেখেন ওড়নাটা ব্লক প্রিন্টের মধ্যে আছে,
অনেকে ব্লক প্রিন্ট দেখে অনেকে ভয় পায়, ঠিক আছে? আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই মাল বিক্রি করি, ঠিক আছে? যদি এক কষ রং কষ যায়, ঠিক আছে, মাল রিটার্ন নিয়ে এসে পড়বে, হ্যাঁ নিতে পারবো।
চেঞ্জ করে নিতে পারবে আর কি।
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পাচ্ছেন ব্লক প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ ব্লক প্রিন্টের মধ্যে। ব্লক প্রিন্টের মধ্যে আমাদের আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন,
এই দেখেন কোয়ালিটি হবে দুইটাতে।
হ্যাঁ এর আগেও দেখাইছি, আবার আরেকটা দেখাই। এটা ব্লক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেটে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ আর এটা চারশো আশি।
তিনশো পঞ্চাশ, চারশো আশি, হ্যাঁ চারশো আশি।
তার মানে দেখেন আপনারা কিন্তু ডিফারেন্স করতে পারবেন দামের ক্ষেত্রে আর কি, দাম এবং কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ তারপরে যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বলিউডের মধ্যে আমাদের একটা কালেকশন।
বলিউড, ওয়াও,
হ্যাঁ বলিউড, এটা হচ্ছে আপনার এই যে পাইপিং করা প্যানেলের সিস্টেম হবে, ঠিক আছে? নিচের প্যানেলের মধ্যে আপনার পাইপিং সিস্টেম হবে, ঠিক আছে?
কাজ করা থাকবে পাইপিনের,
আর এটা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর থাকে, অসাম দাবাঘর সিস্টেম, ঠিক আছে? আর এই যে ওড়নার মধ্যে আপনার থাকবে পাইপিং সিস্টেম, লেস করা থাকবে, ঠিক আছে?
ওয়াও, লেস করা থাকবে আর কি, লেস করা থাকবে। প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে।
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডিজিটাল জমজমের মধ্যে।
ডিজিটাল
হ্যাঁ ডিজিটাল জমজম, এই যে একদম সিল দেওয়া পাকিজা ডিজিটাল জমজম, ঠিক আছে?
সিল করা থাকবে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, এগুলোর কোনো তুলনা হয় না, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ফ্রি সাইজ
রং কস যে কোনো গ্যারান্টি বলতে হয় না। এগুলোর প্রাইস দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে তাই তো?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে।
ডিজিটাল না না?
হ্যাঁ ডিজিটাল রাঙ্গুলি, এই যে দেখেন, একদম ফ্রি সাইজের হবে, যত মোটা যত লম্বা সবার হবে, ঠিক আছে, সবার হবে।
এই দেখেন, ওয়াও, সবার হবে আর কি।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভাই আমাদের মালের আবারও বলে দিই, মাল প্রত্যেকটা মালের রং কষের গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো কাস্টমারের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে, রাঙ্গুলি, হ্যাঁ।
ওয়াও, ওড়নাটা দেখেন ডিজিটাল রাঙ্গুলির মধ্যে। কালার হবে কয়টা এটার মধ্যে?
এটা কালার আছে, অসংখ্য কালার আছে। এটা এটার মধ্যে চারটা কালার আছে আর ডিজাইন আছে পঞ্চাশটার উপরে, ঠিক আছে।
কত দিচ্ছেন এটা? চারটা কালার দিচ্ছেন। এটা দিচ্ছেন কত ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গুলি, তাই তো?
এই যে এটা দেখেন পাকিস্তানি জমজমের মধ্যে, ঠিক আছে, পাকিস্তানি জমজম, এই যে অরিজিনাল একবারে সিল দেওয়া, একবারে শুধু মুখে বললেই না, এই যে পাকিস্তানি জমজম, এটি সিল দেওয়া একবারে, ঠিক আছে, হ্যাঁ সিল দেওয়া থাকবে অরিজিনাল একবারে।
এটা কিসের ভাই? পাকিস্তানি জমজম ভাই, সিল দেওয়া থাকবে আর কি, মাশাআল্লাহ। তারপর অরিজিনালটা হবে আর কি, ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজ হবে, ওড়নাটা হবে নামাজি ওড়না, একবারে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
পাঁচ হাতের।
যে কোনো গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো ভাই, ঠিক আছে, একদম সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে।
এই দেখেন একদম কিন্তু সফট কাপড়ের মধ্যে, সফটের মধ্যে হবে আর কি। কাপড় যদি হাত দিয়ে না দেখেন তাহলে বুঝবেন না।
এগুলার মধ্যে কিন্তু এই যে ডিজাইন, এই যে উপরে দেখার প্রত্যেকটা পেরি গোডাউন বড় ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন, তারপর পেটি পেটি কালেকশন আছে ভাই।
এগুলো সব ঈদ কালেকশনের মাল ঢুকছে নতুন নতুন, ঠিক আছে।
ও দেখেন কত দিচ্ছেন ভাই অরিজিনালটা?
এটা প্রাইস দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাকিস্তানি।
এই যে আরেকটা ইয়া কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যেই ভাই, বুঝছেন।
জি জি।
এটা হচ্ছে সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন কি মাল নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতায়ও কাজ করা, ঠিক আছে, কাজ করা।
ওয়াও, এটা কিসের ভাই? হাতা সহ কাজ করা দেখেন,
এটার প্রাইস দিতেছি, এটার প্রাইস দিতেছে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি আটশো পঞ্চাশ,
হ্যাঁ আটশো পঞ্চাশ মাত্র। ওনায় কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে, এই যে ওনায় সহ কাজ করা, ঠিক আছে,
ওড়না সহ কাজ, তাই তো ভাই? দেখেন এখানে বডিতেও কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে।
কাজ করা থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র কত ভাই? আটশো পঞ্চাশ টাকা কিন্তু।
হ্যাঁ তারপর আমাদের এই যে সুতি কালেকশন, সামনে ঈদ কালেকশন চলে আসতেছে, ঠিক আছে।
জি জি, এমব্রয়ডারির মধ্যে যারা।
দেখা যায় ঈদের মধ্যে একটু কাজ করা মাল চলে।
জি জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা এবং হাতায় সহ কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন শুধু, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
তাই নাকি ভাই? এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস, মাশাআল্লাহ,
এই যে দেখেন সালোয়ারটা ম্যাচিং হবে, ওড়নাটা সহ কাজ করা হবে। এই যে দেখেন ওড়নাটার কাজটা, ঠিক আছে।
কাজ করা হবে। কত এটা?
এটা প্রাইস দিয়েছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন এমব্রয়ডারি কাজের মধ্যে,
হ্যাঁ তারপরে যে আমাদের মার্শালের একটা কালেকশন, ঠিক আছে, মার্শাল বিভিন্ন ডিজাইনের আছে, খুলে খুলে দেখাই। ওড়নাটা, জামাটা হবে কাটওয়ার্কের কাজ করা, ওড়নাটা হবে কাটওয়ার্কের কাজ করা মার্শালের মধ্যে।
মাশালের মধ্যে, তাই তো? এই দেখেন, ওয়াও, এটা কিসের বা?
এই যে দেখেন, এটা হচ্ছে মার্শালের মধ্যে গলায় কাজ করা এবং প্যানেলে কাজ করা নিচে, ঠিক আছে।
প্যানেলে কাজ করা থাকবে, তাই তো?
এই যে ওড়নাটার মধ্যে একদম সুন্দর কাজ করা থাকবে, পিটানো কাজ। এই যে দেখেন, হ্যাঁ কাটওয়ার্কের কাজগুলো দেখেন কত সুন্দর।
এই কাট ওয়ার্কের দেখেন, বোরিং প্লাস বোরিং এর কাজ থাকবে এই সাইডে, এবং কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ কাটওয়ার্কের কাজ থাকবে।
প্রাইস দিচ্ছেন কত?
এটা এটার প্রাইস দিতেছি মাত্র আটশো বিশ টাকা। মার্কেটে কিন্তু এইগুলো মনে করেন এক হাজারের নিচে কোনো মাল নাই, ঠিক আছে, মাত্র আটশো বিশ টাকা।
জি জি জি, এই আপনি দিচ্ছেন আটশো বিশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ
গলায় কত সুন্দর কাজ করা, তার একটু হালকা কাজের মধ্যে চাই, তাই তো ভাই?
এই যে, হ্যাঁ হ্যাঁ হালকা কাজের মধ্যে প্যানেলের কাছে।
গলায় কাজ থাকবে এবং প্যানেলে কাজ করা থাকবে।
তারপরে এই যে মার্শালের মধ্যে আমাদের আরেকটা কালেকশন, এটা ভাইরাল মার্শাল ভাই, ভাইরাল মার্শাল, হ্যাঁ ভাইরাল মার্শাল, একদম সিকোয়েন্সের কাজ করা এবং পিটানো কাজ করা, ঠিক আছে, পিটানো কাজ করা থাকবে।
ভাইরাল মাশাল ভাই, এগুলো কাজ করা, পিটানো কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটা প্রাইস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত শ্রেণীগুলো ভাই?
এক পিস মাল বিক্রি করে যদি তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি না করতে পারে, লাভ না করতে পারে, তাহলে আমার কাছে এই মালটা দেওয়া যাবে, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা দিয়ে যাবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দুই সাইড দিয়ে কাজ করা, ঠিক আছে।
ওড়নাটা দেখি ভাই, ওয়াও, কত বড় একটা ওড়না। এগুলো কি কাজ করা ভাই?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ কাজ করা, সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা।
দেখেন পুরোটা কাজ করা থাকবে তো।
ভাই এই মেশিন মেশিন নিজেদের, এই জন্য ভাই এ রেটে বিক্রি করতেছি, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এগুলো এক হাজারের নিচে কোনো মার্কেটে মাল না, পাইকারি নিতে হইব।
আর আপনি দিচ্ছেন কত?
আটশো পঞ্চাশ মাত্র, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এগুলো অন্যান্য মার্কেটে কিন্তু নয়শো এক হাজার করে সেল করে, তাই তো ভাই?
এখন কিন্তু একদম অফ। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরাল লাহোরি কালেকশন, ঠিক আছে, একদম আপডেট কালেকশন, ঠিক আছে?
এগুলো কাজ থাকবে ভাই,
হ্যাঁ, পুরাটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ঠিক আছে, পুরাটার মধ্যে।
পুরোটা কাজ করা একদম ভাইরাল, তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার লেহেঙ্গা আছে না, সত্তর আশি হাজার টাকা যে লেহেঙ্গা গুলো, ওইগুলোর মধ্যে যে পাথরগুলো বসায় আমরা এই পাথরগুলো বসাইছি, ঠিক আছে?
জি জি জি। এই দেখেন দামি দামি পাথরগুলো বসানো হয়েছে,
হ্যাঁ, এগুলো পরলে কিন্তু ভাই অসাম অস্থির দেখা যায়, ঠিক আছে? এগুলো বিক্রিও করতে পারবো, যে কোনো কাস্টমার নিবো, ভালো সেল করতে পারবো।
বোমায় চলবো আর কি।
হ্যাঁ, এটার প্রাইস দিতেছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
কত সেন এগুলো? সাতশো পঞ্চাশ টাকা। দেখেন
মার্কেটে কিন্তু ভাই পাইকারি নিতে গেলে নয়শোর নিচে নিতে পারবো না, ঠিক আছে?
নয়শো নিতে হয়, সাড়ে নয়শো করে নিতে হয়, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আমরা অফার দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। এই তো সব ঈদ কালেকশনের মাল। এই যে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে?
তার মানে এখন যারা ঈদ কালেকশন স্টক করতে চাচ্ছেন কম দামে, তারা কিন্তু স্টক করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে প্রত্যেকটা মাল একশো দেড়শো টাকা কমে পাইবো ভাই এখন আসলে, ঠিক আছে? আর এক মাস পরে আইবো দেড়শো দুইশো টাকা পাইরা যাবো, ঠিক আছে?
বেড়ে যাবে আর কি।
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন দেখেন, জর্জেটের মধ্যে পার্টি ড্রেস।
সিজনে কিন্তু অটোমেটিকলি বেড়ে যায় কাপড়ের দাম।
এই যে দেখেন, এটা জর্জেটের মধ্যে একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
এটা কিসের বা? সিকোয়েন্সের কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
সিকোয়েন্সের কাজগুলো কিন্তু মূলত আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, ঠিক আছে? এই জন্য হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারে আপনার সালোয়ারে কাজ করা হবে, ঠিক আছে?
নিজস্ব মেশিন, তাই তো ভাই? সেলোয়ার, সেলোয়ারে কাজ করা থাকবে, ওড়না সহ কিন্তু কাজ থাকবে।
ওড়নাটাও পাইপিং সহ কাজ করা থাকবে।
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা একটা মাল কিন্তু ষোলোশো সতেরোশো টাকা বিক্রি করতে পারে, ঠিক আছে?
কত সেন এটা ভাই?
মার্কেটে আমরা দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জর্জেটের মধ্যে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা জর্জেটের মধ্যে পাচ্ছেন কিন্তু।
তারপরে জর্জেটের আরো কালেকশন আছে, এই যে দেখেন,
তো এভেলেবেল কিন্তু কালেকশন আছে ভাইদের এখানে। এই দেখেন, এই আরো একটা ডিজাইনের মধ্যে জর্জেট।
এই যে দেখেন, এই যে দেখেন জর্জেট ফুল বডিতে কাজ
ওয়াও, এই জর্জেট কালেকশন, যারা জর্জেট কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
দেখেন। এই এইসব মাল প্রত্যেকটা মালে কিন্তু এক দেড়শো টাকা ভাই কমে সেল পাইতেছে, ঠিক আছে?
একদম ঈদ কালেকশন জর্জেট গুলো চলে আসছে, সেল পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল বড় ওড়না, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, ওড়নাটা দেখেন পুরোটা কাজ করা পাচ্ছেন।
এটার প্রাইস দিতে পুরো মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা, আমরা যে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, একশো কম, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা জর্জেটে কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
তারপরে জর্জেটের আমি আরেকটা কালেকশন এদিকে দেখান, এই যে এগুলো আছে, ঠিক আছে?
এই দেখেন,
এগুলোর মধ্যে আপনার ছয়শো পঞ্চাশ টাকার একটা জর্জেট।
এই এগুলো কি সব কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার একটা কালেকশন, ঠিক আছে, জর্জেটের মধ্যে ফোর পিসের মধ্যে।
এই দেখেন, ওয়াও, ফোর পিসের মধ্যে
হ্যাঁ, তারপরে যে এটা একটা কালেকশন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, সামনে পিছনে।
সাতশো পঞ্চাশ, তাই তো?
আমরা কিন্তু সময়ের কারণে ভাই মাল দেখাইতে পারি না, ঠিক আছে?
দেখাতে পারি না আর কি।
আমরা এইভাবে দেখা যায়। এই যে দেখেন আরেকটা মাল বোর্ডিং এর কাজ করা, ঠিক আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, এটাও ছয়শো পঞ্চাশের।
ছয়শো পঞ্চাশ
তারপর আরেকটা কালেকশন আছে, এই যে ছয়শো পঞ্চাশের, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে। এই যে এটাও ছয়শো পঞ্চাশের সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ঠিক আছে?
সিকোয়েন্স করা থাকবে আর কি।
এই যে দেখেন কত বড় মাল, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও,
এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশের মাল, ঠিক আছে, ছয়শো।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
এগুলো কিন্তু আমরা সময়ের কারণে দেখাইতে পারি না। তারপরে এই যে দেখেন আরেকটা মাল আছে কাজ করা, ঠিক আছে, হ্যাঁ কাজের মধ্যে, এটা একদম ফুল আপডেট ডিজাইন যারা নাকি চায়, ঠিক আছে, ভালো মানের মধ্যে।
কাজের মধ্যে ভাইরাল
এটা হচ্ছে ষড়ঋতু কোম্পানির মাল, ঠিক আছে, একদম ইন্ডিয়ান কোম্পানি, ষড়ঋতু কোম্পানি। এই যে ওনাটা দেখেন, হ্যাঁ সুতার কাজ করা থাকবে।
ইন্ডিয়ান, পুরো সুতার কাজ করা থাকবে।
এই যে ওনাটার কাজটা দেখেন, ঠিক আছে?
অন্যটা কাজ দেখেন, এর প্রাইস কত?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা রেট। এটা কিন্তু ভাই ভিডিওর মধ্যে দেখায় না, পিছন অনেক ডিজাইন আছে, ঝুলানো আছে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন হিউজ পরিমাণ ডিজাইন থাকবে, কালার থাকবে আর কি,
এগুলো দেখাইতে পারবেন আপনারা যারা নিতে চান, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে আমাদের মধ্যে কালেকশন দেখতে চাইলে আমরা দেখায় দেখায় আপনার মাল দিতে পারবো।
দেখা দিতে পারবে। যেহেতু ছোট্ট ভিডিওতে সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা বাটিকের কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লক বাটিকের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, ব্লক বাটিক, বাটিক কত বা?
হ্যাঁ এটা এটা প্রাইস দিয়েছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ। আগের চাইতে সম্ভবত কমছে না বা?
হ্যাঁ দুইশো পঞ্চাশ, হ্যাঁ দাম কমছে ভাই।
এই যে
এগুলো দুইশো আশি টাকা বিক্রি করতাম, তিরিশ টাকা কমাই দিছে এখন।
গরমে কিন্তু বেশি ছিল।
এই যে এটা আছে পাকিস্তানি বাটিকের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি বাটিকের মধ্যে এটার প্রাইস দিতেছে মাত্র চারশো টাকা।
পাকিস্তানি বাটিক কত এটা বা? চারশো চারশো টাকা।
হ্যাঁ যে একটা নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে?
অনায়াসে সেল করতে পারবে।
বাটিকের তো অনেক কালেকশন আছে, এই যে দিকটা ভিডিওটা দেখাইলে আপনি বুঝতে পারবেন, ক্যামেরাগুলো এগুলো দেওয়া আছে।
এই দেখেন এদিকে কালেকশন ভাই, এগুলো প্রাইস, এগুলোর প্রাইস কত করে ভাই?
এই যে দেখেন, এই যে আড়ং এর চারশো আশি টাকা রেটের পেডির পেডির মাল, ঠিক আছে?
এগুলো কি, এগুলো কিসের মধ্যে?
আড়ং থ্রি পিস, আড়ং আড়ং ব্লক প্রিন্টের আড়ং।
আড়ং থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটা চারশো আশি টাকা, হ্যাঁ চারশো আশি টাকা।
কত করে এগুলো? চারশো আশি টাকা করে,
তারপর এই যে আরো বাটিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে চারশো পঞ্চাশ টাকা রেটের, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা রেটের। তারপরে এই যে দিক দিয়ে আরি কাজের সিকোয়েন্সের কাজের বাটিক আছে কিছু, দেখান পিছনে, এই যে পেডির পেডি মাল আছে, ঠিক আছে?
বিভিন্ন কালার থাকবে। এই দেখেন
এগুলো হচ্ছে চারশো আশি টাকা রেট বিক্রি করি, চারশো ষাট টাকা দিয়ে দিব অফারে, ঠিক?
চারশো ষাট টাকা অফারে, তাই তো ভাই?
হ্যাঁ আরি কাজে, আরি এবং সিকোয়েন্সের আরো বহুত কালেকশন আছে আল্লাহর রহমতে।
সিকোয়েন্সে কাজ করা থাকবে।
যারা মাল নিতে চায়, ঠিক আছে, দোকানে যারা আসতে পারবো তাদেরকে welcome, ঠিক আছে? আর যারা না আসতে পারবো ভিডিও কলে মাল নিবো, তারা ফোন দিয়ে দেখবো, ভাই বলবেন কি কি মাল আছে দেখান, আল্লাহর রহমতে এই জায়গায় দেখামু, গোডাউনে দেখামু, আরেক দোকান আছে ওইটার মধ্যে দেখামু, তারপরে মাল বাসায় মাল পাঠামু ইনশাল্লাহ।
তবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
সব জায়গায় হোম ডেলিভারি পাঠাই, ঠিক আছে?
তো ঠিকানা কোথায় আপনাদের?
এটা হচ্ছে আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, বারো নাম্বার গলি, একশো একানব্বই নাম্বার দোকান, আদুরি থ্রি পিস, ঠিক আছে? কেউ ভুল করে ক ব্লকে একশো একানব্বই যাবেন না, ঠিক আছে? আর কারো কথা আশপাশে শুনবেন না, ডাইরেক্ট আদুরি থ্রি পিস একশো একানব্বই নাম্বার দোকানে চলে আসবেন।
ফোন দিয়ে চলে আসে, তাই তো?
হ্যাঁ ফোন দিয়ে চলে আসবেন।